সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আছি এখন যাত্রাবাড়ী মাছের বাজারে। এখান থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে ইলিশ মাছ নিলামে বিক্রি করা হচ্ছে এবং কেমন দামে বিক্রি করা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
10 কার দাম, 10 কার দাম 500 কয়, 10 আছে 500 কয়, 10 কার দাম 500 কয়, 10 টাকা দেলু 500 টাকা কয় কাকা, 10 টাকা, 10 10 10 টাকা, 10 টাকা 500 কয়, 10 টাকার দাম 10 টাকা 500 কয়, 10 টাকার দাম 500 টাকা দেলু কাকার দাম 10, 10 টাকা নাই, 10 টাকা নাই, 10 টাকা নাই, 500 কয়, 10 টাকার দাম 500 কয়, 10 টাকা কাকা, 10, 10 টাকা 500 কয়, 10 টাকা, 10 টাকা, 10 টাকা নাই, 500 টাকা কয়, 10 টাকা, 10 টাকা নাই, নাই নাই নাই, 10 টাকা নাই, আই 10 টাকা, আই 10 টাকা, 500 কয়, 10 কইছেন টাকা, 10 টাকা কাকার দাম 510, দেলু কাকার দাম 510 টাকা করবেন, 10 আছেন উড়ান 500 কয়, 10 টাকার দাম, 10 টাকার দাম দে, তাই সাইজ থাকলে দে, 500 কয়, 10 টাকার দাম, 10 টাকার দাম 500 কয়, 10 টাকা, 10 টাকা নাই, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 500 কয়, 10 টাকা, 10 টাকা, 500 কয়, 10 আছে, 500 টাকা কয়, 10 আছে, উড়ান 500 কয়, 10 টাকার দাম 500 কয়, 10 টাকার দাম 500 কয়, 10 টাকার দাম 500 কয়, 10 টাকার দাম, 10 টাকার দাম, 10 টাকার দাম, 10 টাকার দাম 500 কয়, 10 টাকার দাম 500 কয়, 10 টাকার দাম 10 টাকা, 10, 10 টাকা কমি, 10 কমি, সালাম বন্ধুরা খারাপ দেয়, 10 10 10 500 কয়, 10 টাকার দাম গণ্যা দেন, 500 কয়, 10 টাকার দাম মাছ উঠাও, 500 কয়, 10 টাকার দাম 10 টাকা, 10, 500 টাকার দাম 10, 10 টাকা নাই রে নাই, আই নাই নাই, 10 টাকা নাই, I fail to fail, I 10 টাকা নাই, আই নাই, 10 টাকা নাই, নাই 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 নাই, 10 টাকা নাই, আই নাই রে নাই, 10 টাকা নাই, আই 500 টাকা কাকার দাম 10 টাকা দেবা আছেন কোন ভাগ্যবান ব্যক্তি 10 টাকা দেবেন, 10 টাকা নাই নাই, আই 10 টাকা কইছ, 10 টাকা কইছ, কইছ 10 টাকা, 500 টাকা কয় দুইজন, 10 টাকা, 10 টাকা, দুইজন 500 টাকা, 10 10 10 টাকা বাবা, 10 আছে, 10 টাকা নাই নাই, শালারা একটা ধুম খারা না শালা গো, 10 টাকা নাই, 10 টাকা নাই, আই উসকো ভাই আর উড়া 500।
ভাই থাকা।
এই সাইডের ভাইকার আসো, সাইডটা কত ভাই গেলু কাকা, এই সাইডটা কত, এই সাইডটা কত? শালা সব কদম তুলে রাখা রয়েছে, একটা দাম কই না। এই কত এই কাকা? 500 টাকা খাতায় আরবদারি সহ 520 টাকা, কেজি প্রতি আমাদের আরবদারি 20 টাকা।
520 টাকা করে পড়ছে। আচ্ছা,
আর যা বেচছি দাম যেটা হয়েছে ওইটা পার্টি পাইবো, যে পার্টির মাছ ওই পার্টি, আমরা 20 টাকা আরবদারি পাবো, এই আরবদারি আমার।
আচ্ছা,
আর মাছ
আচ্ছা 4 কেজি, কেজি সাইজের মাছ 400 টাকা 500 টাকা লেখা দেয়। আসলে আমার সস্তা কোনো মাছ নাই, বুঝছেন?
মাছ সস্তা হইতো আমরা
ঠিক আছে, আর মাছের কোনো নির্ধারিত রেট নেই। 500 টাকা মামা, 1200, 1200 কয়, 50 কয়, 70 কার দাম, 70 কার দাম, 70 কার দাম, 70 কার দাম, 1250 কয়, 70, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 50 কয়, 70, 1250 কয়, 70 কার দাম, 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 50 কয়, 70, 70 টাকা। আয় 70 আছে, আয় 70 টাকা, 1250 কয়, 70 কার দাম, আয় 70 টাকা, আয় 70 নাই, আয় নাই 70, 70 টাকা, 1250 কয়, 70 টাকা, 70 টাকা, 50 টাকা কয়, 70, 50 টাকা জিনিসের দাম 70, 70 টাকা, 1250 70 পাবেন, 70 টাকা, 70 টাকা, 70 আছে, আয় 70, 70 টাকা, 70 টাকা, 1250 কয়, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 1250 কয়, 70, 70, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 1250 কয়, 70, 70, 70 টাকা, 1250 কয়, 70 টাকা দাম, 70 টাকা দাম, 70 টাকা দাম, 70 টাকা, 70 টাকা, 1250 কয়, 70 টাকা দাম, আয় 70, 70 টাকা, 70 নাই, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 নাই, নাই 70 নাই, 1250 কয়, 70 কে, 60 কে, 60 কে, 60 কয়, 70, 60 টাকা কয়, 1260 কয়, 70 কয়বা, 70 কয়বা, 1260 কয়, 70, 70 আছে, আয় 70, 70 টাকা, আয় 70, 70 কবি, 60 টাকা কয়, 70, 60 টাকা কয়, 70, 70, 70 টাকা কাকা, 1260 কয়, 70, 70 টাকা, 1260 কয়, 70, 70 টাকা, 70 টাকা, 70 আছে, আয় 70, আয় 70, 70 টাকা, আয় 70, 1260 টাকা কয়, 70 নাই, নাই 70 নাই, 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 70, 70 টাকা, 70 কইছো, 70 টাকা, 70, 1260 কয়, 70 টাকার দাম, 70 টাকার দাম, 70, 70 টাকা, আয় 70 নাই, নাই, আয় 70 নাই, আয় ভেল টু ভেল, আয় 70 নাই, আয় নাই 70 টাকা নাই, আয় 70 টাকা নাই, আয় নাই 70 নাই, আয় 1260 কয়, 70 টাকা আছেন কোনো ভাগ্যবান ব্যক্তি নাই, 70 টাকা, 70 টাকা, 70 কবি, 70 টাকা কবি, 70 কবি, 70 টাকা, 70 টাকা, 1260 কয়, 70 টাকার দাম, আয় 70 টাকা, 1260 টাকা কয়, 70 কবেন, 70 টাকা, 70 টাকা, 1260 কয়, 70, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা নাই, নাই কোনো দমের ফলার দাম কয় না, এই 1260, আয় 1260 টাকা দাম শুধু না, আরো বড় বড় কে দাম করবো, আমার হেডার দাম করবো,
1260 টাকা কেজি বিক্রি হলো, 1260।
মানুষ নাই তো কেউ নাই ভাই, কোনো সেন। আয় এডি কত রে, আয় কত রে, টিয়া পড়ছে তো রে, টাকা পড়ছে। আয় এডি কত, আয় কত এডি, আয় দাম কয় এডি কত, এই এই গগনদা, এই গগনদা,
400।
এই গগনদা অদরে মাছ আছে মশিন দাও।
কত বলছো? 400।
আর অল্প দিব না সবজি দিব? সবজি দিব না অল্প অল্প করে বেচবি? কমায় কমায়া। আর দাম কো? আয় কত? আয় কত রে? আয় কয় টাকা? কত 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 কয় না? 400 টাকা। এটার দাম কয়? ভালো করে ক। এই আপনি কত? আপনি কত? এই রাজা বাইকার কত? এই হেমায়ত কাকা এদিকে আও। এই হেমায়ত কাকা সামনে আয়ো। আয় কত তোর? আয় একবারে ক কত তুই ক। হ্যাঁ 450। 60 টাকার দাম, 60 টাকার দাম 450।
না লাগবে না।
60 টাকা 450 কয়। আয় 60 আছে। সব কদম তুলে শালারা খারাইছে না মাছ বেচুন কেমনে? একটা বাইকারও নাই বাজারে।
আচ্ছা 500 কো 10 কে 10 টাকা কে 500 তো কইতাছে 10 টাকা কে 10 টাকা কে 500 টাকা কো 10 টাকা কে 10 টাকা কে 10 টাকা কে 500 টাকা কো 10 টাকা কে 500 কো 10 টাকা কে 10 500 টাকা কো 500 টাকা কো 500 কো 10 টাকা কে 10 10 টাকা কে 10 টাকা কে 1200 1370 না 1200
আমার টাকা লইছে 1260 টাকা।
গ্রাম আছে 1350
পাইকার নাই যে।
800 গ্রাম 2.5 900 গ্রাম।
ভাই কত? 500 করে।